যখন রাত গভীর হয়, সবাই ঘুমিয়ে পড়ে, তখন একটা মানুষ জেগে থাকে। তার চোখে ক্লান্তি থাকে, কিন্তু মনে আগুন। সে জানে এই পৃথিবীতে জায়গা বানাতে হলে ঘুম নয়, ঘাম ঝরাতে হয়। তুমিও সেই মানুষটা হতে পারো, হতে পারো সেই মানুষ যে নিজের ভবিষ্যৎ নিজের হাতে গড়ে নেয়। যখন কেউ বলে তুই পারবি না, তখন হেসে ফেলো, কারণ তারা জানে না তুমি কত রাত জেগেছিলে, কতটা লড়েছো নিজের সঙ্গে। তারা শুধু ফলাফল দেখবে, কিন্তু তোমার যাত্রা জানবে না। তুমি হেরে গেলেও আবার উঠে দাঁড়াও, কারণ জয়ী মানুষরাই বারবার পড়ে আর প্রত্যেকবার আগের চেয়ে শক্ত হয়ে ওঠে। জীবনের সবচেয়ে ভয়ঙ্কর জিনিস ব্যর্থতা নয়, সবচেয়ে ভয়ঙ্কর হলো চেষ্টা না করা। তুমি যদি চেষ্টাই না করো তাহলে হারার সুযোগটাও পাবে না। আর তুমি যদি বারবার চেষ্টা করো, একদিন সাফল্য বাধ্য হয়ে তোমার দরজায় কড়া নাড়বে। তুমি জানো, পৃথিবীর প্রতিটি মহান কাজ একদিন কারো অসম্ভব বলে মনে হয়েছিল। কেউ বিশ্বাস করেনি রাইট ব্রাদার্স উঠতে পারবে, কেউ বিশ্বাস করেনি এডিসন হাজারবার ব্যর্থ হয়ে আলো জ্বালাবে, কেউ বিশ্বাস করেনি আব্দুল কালাম মিসাইল বানাবে। কিন্তু তারা বিশ্বাস করেছিল নিজেদেরকে, আর সেই বিশ্বাসই তাদের ইতিহাসে জায়গা দিয়েছে। তুমি যদি আজ নিজের উপর বিশ্বাস রাখো, তাহলে তুমিও ইতিহাসে নিজের অধ্যায় লিখে ফেলতে পারো। কিন্তু মনে রেখো, বিশ্বাস মানে অন্ধ আত্মবিশ্বাস নয়। বিশ্বাস মানে প্রতিদিন নিজের লক্ষ্য মনে রেখে নিজের সীমা ভাঙার সাহস দেখানো। বিশ্বাস মানে ক্লান্ত হলেও আবার বই খুলে বসা, অপমানিত হলেও আবার এগিয়ে যাওয়া, হতাশ হলেও নিজের ভিতর থেকে আলো খুঁজে পাওয়া। তুমি যদি প্রতিদিন একটু একটু করে এগো, তাহলে একদিন তুমি সেই জায়গায় পৌঁছাবে যেখানে একসময় তাকানোও ভয় লাগতো। তুমিই ভাবো, প্রতিদিন সকালে সূর্য ওঠে, আবার ডুবে যায়, কিন্তু সে কখনো অভিযোগ করে না, কখনো থামে না। তুমিও তেমনই হও। তুমি প্রতিদিন উঠবে, চেষ্টা করবে, লড়বে, আর একদিন তুমি এমন আলো ছড়াবে যেখানে অন্ধকারের কোনো জায়গা থাকবে না। আজ তুমি যেখানে আছো সেটা শেষ নয়, এটা কেবল শুরু। আজ হয়তো তোমার হাতে বেশি কিছু নেই, কিন্তু তোমার ভিতরে আছে একটা অমূল্য জিনিস, যেটা হলো ইচ্ছা শক্তি। আর যাদের ইচ্ছা শক্তি আছে তাদের থামানো যায় না। তুমি পারবে, হ্যাঁ তুমি পারবে, কারণ তোমার জন্মই হয়েছে কিছু ভিন্ন করার জন্য। তুমি যদি বিশ্বাস রাখো, যদি তুমি আজ থেকেই কাজ শুরু করো, তাহলে একদিন তোমার জীবনটাই অন্যদের জন্য প্রেরণা হয়ে উঠবে। একদিন কেউ তোমার কথাই শুনে সাহস পাবে নিজের জীবন বদলাতে। তুমি শুধু নিজের জন্য লড়ছো না, তুমি লড়ছো তোমার পরিবারের জন্য, তুমি লড়ছো তোমার ভবিষ্যতের জন্য, তুমি লড়ছো সেই প্রতিটি স্বপ্নের জন্য যেগুলো এখনো কাগজের কোণে লেখা পড়ে আছে। আজ থেকে সেই কাগজে শুধু লিখো না, কাজ করে দেখাও। কেননা কথায় নয়, কাজই প্রমাণ দেয় কে সত্যি চায় আর কে শুধু ভাবে। আর যখন একদিন তুমি সাফল্যের শীর্ষে দাঁড়াবে, তখন পেছনে তাকিয়ে দেখবে তোমার পথের প্রতিটি পাথরই তোমাকে শক্ত করেছে। তুমি কাঁদবে না, হাসবে না, তুমি শুধু মনে মনে বলবে সব ঠিক ছিল, সব ব্যর্থতা, সব কষ্ট, সবই দরকার ছিল, কারণ এটাই আমাকে গড়েছে। তুমি তখন বুঝবে তোমার স্বপ্ন তোমাকে ডাকেনি কেবল সফল হতে, তোমাকে ডাকছে মানুষ হতে, সাহসী হতে, জেদি হতে।
তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে, আর তুমি দৌড়াচ্ছ সেই দিকে। কেউ থামাতে পারবে না, কারণ তুমি নিজেই নিজের দিক নির্দেশক, নিজেই নিজের আগুন। তুমি থামবে না, তুমি হার মানবে না, তুমি জিতবেই। কারণ এই পৃথিবী তোমার মতো মানুষকেই চায়, যে পড়ে গিয়ে আবার দাঁড়ায়, যে হেরে গিয়েও হাসে, যে ভেঙে গিয়েও স্বপ্ন দেখে। তুমি সেই মানুষ, তুমি সেই যোদ্ধা, তুমি সেই আলো যেটা অন্ধকার ভেদ করে এগিয়ে যায়। তোমার স্বপ্ন তোমার অপেক্ষায় আছে। এখন সময় এসেছে দৌড় শুরু করার। চলো শুরু করি আজ থেকেই, এই মুহূর্তে, কারণ কাল নয়, সময় এখনই।